সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমি এখন বর্তমান অবস্থান করতেছি নরসিংহপুর চিত্রি এলাকার মধ্যে, জেলা বিবাড়িয়া, থানা নবীনগর, গ্রামটা হলো চিত্রি। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। আসলে পৃথিবীটা দেখতে খুব সুন্দর, পৃথিবীটা দেখতে খুব সুন্দর, কিন্তু আল্লাহ তাআলার কাছে পৃথিবীর কোনো মূল্য নাই। এবার প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ তাআলার কাছে কেন মূল্য নাই? দেখেন সম্মানিত ভিউয়ার্স, চিত্রি এখানে একটা মসজিদ অবস্থিত আছে। এই মসজিদের মধ্যে মুসল্লি কেরাম নামাজ আদায় করে। তো বলতেছিলাম আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটার মূল্য নাই। কেন মূল্য নাই? এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে তুচ্ছ। আরবিতে বলা হয় মাতাউল গুরুর। মাতাউল গুরুর মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে পোকা মাকড় চাইতেও নিকৃষ্ট এই দুনিয়াটা। কিন্তু দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। তার মধ্য থেকে আশরাফুল মাখলুকাত তথা মানুষ আল্লাহ তাআলার কাছে সবচাইতে শ্রেষ্ঠ এবং প্রিয়। কিন্তু কোন মানুষ আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ এবং প্রিয়? যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে পারে, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়া নবীর তরিকা মোতাবেক দুনিয়াতে চলতে পারে, আল্লাহ তাআলার কাছে তাহারা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ এবং প্রিয়। পক্ষান্তরে আল্লাহ তাআলার কাছে যে মুসলমান ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়া চলে না, নবীর তরিকা মোতাবেক দুনিয়ার মধ্যে জীবনযাপন পরিচালনা করে না, তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নয়, তারা সর্বশ্রেষ্ঠ হতে পারে না, তারা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট এবং মানুষ। কেননা আল্লাহ তাআলা কুরআনের মধ্যে তার দলিল হিসেবে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যাদেরকে আমি হাত দিয়েছি, পা দিয়েছি, কর্ণ দিয়েছি, কর্ণ তথা কান, কান দিয়ে সঠিক কথা শুনে না, কলব দিয়ে ভালো কথা শুনে না, অর্থাৎ যেভাবে বলছি সে সেভাবে চলে না, উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু, এবং উলাইকা কাল আনআমি বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন, তারা সর্বনিকৃষ্ট এবং মানুষ। তো দেখেন দুনিয়াটা আল্লাহ তাআলা কত সুন্দর, তার নমুনা দেখেন। আমি যে ভিডিওটা করতেছি চিত্রি, এই ভিডিওটা দেখেন, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ।
কিন্তু আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা তুচ্ছ তাচ্ছিল্য, দুনিয়াটার কোনো মূল্য নাই। আসলে দুনিয়ার কোনো মূল্য নাই। দুনিয়ার মধ্যে যারা ইমানদার, সঠিক, যারা আল্লাহ তাআলার হুকুম মানতে পারে, আল্লাহ তাআলার হুকুম মানিয়ে চলে, তারা আল্লাহ তাআলার কাছে প্রিয়, সর্বশ্রেষ্ঠ এবং ইনসাফ মানুষ। সেজন্য আমরা চেষ্টা করব সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানিয়ে চলাফেরা করা। এবং আপনারা দোয়া করবেন নরসিংহপুর তথা চিত্রি এলাকার মধ্যে যত মানুষ আছে সবাইকে যেন আল্লাহ তাআলা বিপদ আপদ এবং আল্লাহ তাআলা হুকুম আহকাম মানিয়া চলাফেরা করতে পারে, আপনারা সেই দোয়া করবেন। আর এখানে নরসিংহপুরে একটা ঈদগাহ আছে, ঈদগাহের মাঠের দেখেন লোকেশন দেখেন। সবাই দোয়া চাই, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।